আসসালামু আলাইকুম। সফলতা লাভের জন্য বাবা মা বা অভিভাবক হিসেবে আপনার সন্তানের জন্য আপনাকে দুটি জিনিস করতে হবে। প্রথমত, তার সুযোগ তৈরি করে দিতে হবে, স্পেস তৈরি করে দিতে হবে। সুযোগ এবং স্পেস, এই দুটি বিষয় যদি অভিভাবক হিসেবে আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আপনার সন্তান আপনাকে সফলতাটাও নিশ্চিতভাবেই দিতে পারবে। আবার এই সফলতাটাকে নিশ্চিত করবার জন্য কয়েকটি কাজ আপনাকে অবশ্য অবশ্যই করতে হবে। তার প্রথম কাজটি হবে যে একটা ডেইলি রুটিন বা একটা চার্ট তৈরি করা, এবং সেটাতে অবশ্য অবশ্যই আপনার সন্তানের অংশগ্রহণ থাকতে হবে। আপনার সন্তানকে নিয়ে আপনি যখন একটা ডেইলি রুটিন তৈরি করবেন, একটি কাজের চার্ট তৈরি করবেন, তার পড়াশোনার চার্ট তৈরি করবেন, তখন আপনার সন্তান যখন সেই চার্টটাকে, রুটিনটাকে ওন করবে, তখন সে ওই রুটিনটাকে বাস্তবায়ন করবার জন্য উঠে পড়ে লাগবে। সে তখন ওই রুটিনটাকে বাস্তবায়ন করার জন্য নিজের একটা মাইন্ডসেট তৈরি করে নিবে এবং সে অনুযায়ী সকাল থেকে শুরু করে একদম ঘুমাতে যাওয়ার আগ অবধি সে সে কাজগুলি রুটিন মাফিক বাস্তবায়ন করতে থাকবে। তাহলে দেখবেন যে আপনার সন্তান সফলতার চরম শিখরে পৌঁছতে পারবে। আপনি তাকে যেভাবে চান সেভাবেই সে কাজ করবে। কারণ হচ্ছে সে রুটিনে অভ্যস্ত হয়ে যাবে আর আপনার ইনস্ট্রাকশনে সে অভ্যস্ত হয়ে যাবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে কাজটি আপনি অবশ্যই করবেন সেটি হচ্ছে তার কাজ তিনটি ক্যাটাগরিতে ভাগ করে দিবেন। ফার্স্ট ওয়ান হচ্ছে মাস্ট do, যে টাস্কগুলো তাকে দিবেন তার প্রথমটা হবে মাস্ট do, second হবে should do and third হবে ওয়ান্ট টু do. এই তিন ক্যাটাগরিতে তাকে কাজ করতে শেখাবেন। তার মাস্ট do যে কাজগুলি তাকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে যে তোমাকে এই কাজগুলি অবশ্য অবশ্যই করতে হবে, বাস্তবায়ন করতে হবে এই কাজগুলি। আর দ্বিতীয় ক্যাটাগরির যে কাজ should do, এই should do যে কাজগুলি আছে তাকে অবশ্য অবশ্যই বোঝাবেন এটাও তোমাকে বাস্তবায়ন করতে হবে, করা উচিত এই কাজগুলি। আর ওয়ান্ট টু do সেই কাজগুলি সে কিউতে রাখতে পারে, যদি আজকের প্রায়োরিটি লিস্টে ছিল না বাট আগামীকাল এই কাজগুলি করতে হবে, তারপরেও এটা ওয়ান টু do লিস্টে থাকবে। তাহলে এই তিন ক্যাটাগরির কাজ যদি আমাদের বাচ্চাদেরকে আমরা অভ্যস্ত করাতে পারি, তিনভাবে যদি কাজ বাস্তবায়ন বাচ্চারা করতে পারে, তাহলে সে সকল বাচ্চারা অবশ্য অবশ্যই সফলতা লাভ করতে পারবে। তৃতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে বাচ্চাকে পুরস্কার দিন, চাপ নয়, সুযোগ দিন বাচ্চাকে।
অর্থাৎ আপনার বাচ্চাকে আপনি একটা কাজ দিয়েছেন, সে যতটুকু বাস্তবায়ন করেছে এর জন্য বাচ্চাকে আপনি পুরস্কার দিন, তাকে উৎসাহিত করুন, তাকে এনকারেজ করুন। আর যতটুকু কাজ সে পারে নাই, বাস্তবায়ন হয় নাই, সেই কাজের জন্য আপনি আরেকটি নতুন পরিকল্পনা তাকে সাজিয়ে দিন, আরেকটি প্রায়োরিটি লিস্ট তাকে ধরিয়ে দিন। তাহলে দেখবেন যে সে প্রায়োরিটি লিস্ট অনুযায়ী সে কাজগুলিকে বাস্তবায়ন করবে। বাস্তবায়িত কাজের জন্য আপনি যদি তাকে পুরস্কার দেন তাহলে দেখবেন যে সে সব ধরনের কাজের প্রতি আগ্রহী হয়ে যাবে। কারণ হচ্ছে এই যে পুরস্কার, সেটা তাকে পরবর্তী কাজ করবার জন্য স্টিমুলেট করবে। সর্বশেষ যে কাজটা আপনাকে অবশ্য অবশ্যই করতে হবে সেটি হচ্ছে যে সময় ব্যবস্থাপনা এবং লাইফ লিডিংয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্য অবশ্যই রোল মডেল হতে হবে। আপনার সন্তানের সামনে আপনি যদি নিজেকে রোল মডেল হিসেবে উপস্থাপন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার থেকেই সন্তান অনেক কিছুই শিখতে পাচ্ছে। আপনার জেস্টার পোস্টার, আপনার ঘুম থেকে জেগে ওঠা, আপনার ঘুমাতে যাওয়া, আপনার সারাদিনের ইন্টারাকশন, এখান থেকেই কিন্তু বাচ্চারা অনেক কিছু শিখে থাকে। এজন্য আপনার বাচ্চা সফল হবে না ব্যর্থ হবে তার কিয়দংশ কিন্তু আপনার জীবন চরিত্র থেকেই আপনার বাচ্চারা শিখবে। আপনার যাপিত জীবন থেকেই কিন্তু আপনার বাচ্চারা সেখান থেকে লেসন নিবে এবং সেই লেসন নিয়েই কিন্তু তার লাইফকে সে লিড করবে। এজন্য যে কয়েকটি পরামর্শ আমরা দিয়েছি সেই পরামর্শের আলোকে আমরা যদি আমাদের সন্তানের জীবনকে সাজাতে পারি এবং তাদেরকে যদি গাইড করতে পারি তাহলে অবশ্য অবশ্যই তারা সফলতা লাভ করতে পারবে। তো প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াচ্ছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।